নমস্কার। বর্ধমান থেকে বর্ধমানের আদালত দর্পণ থেকে এই মুহূর্তে আমরা বর্ধমান থেকে প্রায় 65 কিলোমিটার দূরে কাটোয়া কোর্টে চলে গেছি Inter Subdivision Cricket Tournament 2025-এর উত্তাপ দেখার জন্য। দেখুন কি সুন্দর বর্ধমান রিক্রেশন ক্লাবের নামে কেক। এই রিক্রেশন ক্লাবের জন্মদিনের মতো অনেকটা এই ক্রিকেটের সাফল্যকে যাতে আসে তার জন্য এবং আরও যাতে জনপ্রিয় হয় তার জন্য কাটোয়া থেকে আমাদের ক্রিকেট প্রেমীরা, কাটোয়ার যে সমস্ত স্টাফেরা আছেন তারা ব্যবস্থা করেছেন। এখানে রয়েছেন কাটোয়ার ম্যাক্সিমাম খেলোয়াড়, ফ্র্যাঞ্চাইজি, আমাদের অত্যন্ত প্রিয় সোমনাথ দাস। নমস্কার সোমনাথবাবু।
নমস্কার, নমস্কার।
সোমনাথবাবু রয়েছেন, প্লেয়ার রয়েছে অঙ্কন, সুসময় সাহা, যার বল ব্যাট কথা বলে, রাজেশ থেকে শুরু করে প্রত্যেকটা খেলোয়াড়। এবং আমরা দেখতে পাচ্ছি বর্ধমান এই অতনু, এবার নতুন ফ্র্যাঞ্চাইজি, পরে আমরা সাক্ষাৎকার নেব। রয়েছেন আমাদের আশিস দা, পরেশ দা, হরদা এবং আমার গতবারের চ্যাম্পিয়ন নীলুদা, যাকে দেখে আমরা এই মুহূর্তে কিছুটা হলেও ভয় পাচ্ছি গতবারে তার যে সাফল্য। এবং আমাদের অ্যাসেট বিমলদা। বিমলদা নমস্কার আদালত দর্পণ থেকে। আচ্ছা, আপনারা বলুন, আমরা যে এখানে এসেছি এখানকার উত্তাপ জানতে, ক্রিকেট সম্বন্ধে আপনারা কি ভাবছেন, কেমন খেলা হবে?
দারুণ দারুণ খেলা হবে, দারুণ।
রিক্রেশন ক্লাবের এই খেলা চলবে না চলবে না?
চলবে, চলবে।
আচ্ছা, আপনারা প্রত্যেকে দায়িত্বপ্রবণ, আপনারা এখান থেকে মা বোনেদের একবার আবেদন করুন যাতে করে একজন বা দুজন সবার প্রতিনিধি হয়ে যাতে ওই দিন তারা মাঠে আসে। সোমনাথবাবু, আপনি বলুন।
আমি আন্তরিকভাবে সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি এই খেলায় অংশগ্রহণ করতে সক্রিয়ভাবে, এবং যারা পরিবারের সদস্য আছেন তারাও এর সঙ্গে যোগ দিন। একটা মিলন মেলা সেদিন দেখা যাক এবং সবাই মিলে একটা আনন্দ, চরম আনন্দ উদযাপন করা হোক, এটাই শুভেচ্ছা দিচ্ছি।
এবারে রিক্রেশন ক্লাবের মোটো হচ্ছে ক্রিকেটের এনজয় উইথ ফ্যামিলি মেম্বার্স, অর্থাৎ আমাদের সাথে ফ্যামিলি মেম্বার্সরাও যাবে এবং সেই সাথে আমার একটা পুনর্মিলনও বলতে পারি, কারণ অনেক রিটায়ার্ড ব্যক্তি যারা আছেন তাদেরকে একটা পুনর্মিলনের সুযোগ করে দেওয়া হয়েছে। তা এবার আপনারা বলুন যে কাটোয়ায় তো দুটো টিম আছে, একটা হচ্ছে এলিট, যদিও কাটোয়ার টিম নয়, বর্ধমানের টিম, মানে Purba Bardhaman জার্সিবের টিম, একটা হচ্ছে এলিট এবং একটা হচ্ছে গতবারের চ্যাম্পিয়ন আমাদের নীলুদার কিংস, এবং বাকি যে ছটা টিম আছে। এবারে ক্রিকেটীয় আবহাওয়ায় মনে হচ্ছে কোন দল বেশি শক্তিশালী?
এলিট টিম অবশ্যই শক্তিশালী।
এলিট টিম অবশ্যই শক্তিশালী, মানে এলিট এবারে ফাইনালে উঠবে বলে আপনি আশা রাখছেন?
হ্যাঁ, এলিট টিম শুধু ফাইনাল নয়, চ্যাম্পিয়ন হবে। আপনারা কেন সন্দেহ করছেন নাকি?
চ্যাম্পিয়ন হবে না, কোনো সন্দেহ নেই, আমরা সাংবাদিক প্রত্যেকটা দলকে সমগুরুত্ব দিচ্ছি, এলিট চ্যাম্পিয়ন হবে,
মোটেই সন্দেহ নয়, চ্যাম্পিয়ন হবে। আমি এবছর খেলতে পারছি না একটা বিশেষ অসুবিধার কারণে, কিন্তু এলিট টিমের বাকি যে সকল মেম্বাররা রয়েছে প্রত্যেকেই একটা চ্যাম্পিয়ন, আর প্রত্যেকেই যে ফাইটটা দেবে কেউ দাঁড়াতে পারবে বলে মনে হয় না আমার।
কেউ দাঁড়াতে পারবে বলে মনে হচ্ছে না। তার মানে মানুষের আশা প্রত্যাশাকে অনেকটা উঁচুতে আপনি তুলে দিলেন, মাঠেই দেখা যাবে আপনার সাফল্য। আমরা আশায় রইলাম আপনি ওই দিন সফল হবেন। আপনি নতুন ফ্র্যাঞ্চাইজি হয়েছেন সোমনাথবাবুর জায়গায়, আপনার উপর কি বাড়তি চাপ রয়েছে?
নমস্কার। না, সেরকম চাপ কিছু নেই, তবে এটা ঠিক যে সোমনাথ দাস একটা আমাদের টিমের একটা স্তম্ভ ছিল, সে বছর খেলছে না, অবশ্যই অভাব অনুভূত হবে, সে ব্যাপারে কোনো সন্দেহ নেই। তবে হ্যাঁ, ডেফিনেটলি ওর ওই জায়গাটাকে আমরা অন্য যারা অন্য প্লেয়ার আছে তারা পূরণ করার চেষ্টা করবে এবং তাদের 100% দিয়ে চেষ্টা করবে খেলাটাতে একটা নিজের সম্মান রক্ষা করার।
সোমনাথ দাস শুধু আপনার টিমের স্তম্ভ নয়, সোমনাথ দাস ক্রিকেটের একটা স্তম্ভ। কারণ রিক্রিয়েশন ক্লাবের খেলার যে বিগত 3 বছর এবং এবার 4 বছর পড়ছে, সোমনাথ দাসের একটা নিজস্ব অবদান আছে, একজন ভালো ক্রিকেটার। আমি বলতে চাইছি অ্যাজ এ ফ্র্যাঞ্চাইজি তার অভাব কি আপনি পূরণ করবেন না তার দেখানো পথটা আপনি সঠিকভাবে ধরতে পারবেন?
সোমনাথ দাস সত্যি করেই এলিট টিমটাকে একটা জায়গায় পৌঁছে দিয়েছিল। বিশেষ করে ওর ইন্সপিরেশন দেওয়ার ক্ষমতাটা একটা অন্য মাত্রায়, সেটা আমাদেরকে অবশ্যই দিয়ে থাকবে। ও দিয়ে চলেছে, ও হয়তো মাঠে থাকবে না কিন্তু আমাদের মধ্যেও প্রেজেন্ট থাকবে। ওর ইন্সপিরেশনে আমরা অবশ্যই খেলবো এবং আমরা চেষ্টা করব একটা ভালো ফাইট দিতে অন্যান্য টিমের সঙ্গে।
এলিটের ফ্র্যাঞ্চাইজি নতুন এবং পুরনো দুজনাই বলছে এলিট চ্যাম্পিয়ন হবে, তাহলে কি কিংস এবার শুধুমাত্র দর্শক হিসেবে যাবে?
না, ক্রিকেট খেলাটা হচ্ছে গ্লোরিয়াস আনসার্টেনিটি, 10টা বলের খেলা, অতএব মাঠের মধ্যেই দেখা যাবে কী করতে হবে। আমাদের টিমটা আগের যা টিম ছিল এবার সেরকম মতন টিম হয়নি, তবুও আমাদের দলে যা যা আছে পুরনো টিমদের নিয়ে আমরা যথেষ্ট আশাবাদী যে আমাদের পুরনো যে ঐতিহ্য সেটাকে আমরা ধরে রাখবো।
নিশ্চিত ধরে রাখবেন, আপনার সেই যোগ্যতা এবং ক্রেডিবিলিটি আছে। কিন্তু আমি তা বলছি না, আমি বলছি এলিট বলছে আমরা চ্যাম্পিয়ন, তাহলে কোথাও কি কাটোয়ায় বসে কাটোয়ার আর একটা ফ্র্যাঞ্চাইজিকে বলছে না যে আমরা তাদেরকে হারাতে সক্ষম?
না, শুধু এলিট চ্যাম্পিয়ন বললে হবে না, সমস্ত দলই আছে, কালনা আছে, বর্ধমানের বিভিন্ন রকম দল আছে, সবাই চ্যাম্পিয়নের দিকেই লক্ষ্য রেখে আছে। এলিটের যেটা ওদের যেটা আসছে, যেটা বলছে, যেটা তাকেও ধন্যবাদ জানাই, welcome always. মাঠের মধ্যে দেখা হবে, খেলা হবে, এইটুকুই ব্যাপার।
100 বার। কিন্তু এলিটের যে দৃঢ় প্রত্যয় সেটা আমি কি কোথাও মিস করছি আমার কিংসের ক্যাপ্টেনের কাছ থেকে?
না, দৃঢ় করতে বলে না, আগের বারও এরকম ধরনেরই ব্যাপার ছিল আর কি। সবাই ভেবেছিল আমরা চ্যাম্পিয়ন হবো, সেখান থেকে আমরা কিংস, আমরা চ্যাম্পিয়ন হয়ে এসেছি। এবারও আমাদের সেই আশাটা আছে এবং সেটা নিয়েই থাকবে, আমরাও চ্যাম্পিয়ন হতে পারি।
ধন্যবাদ নীলুবাবু। কিংস রাজার মতোই আচরণ করুক মাঠে, কিংস আবার চ্যাম্পিয়ন হোক অথবা এলিট চ্যাম্পিয়ন হোক, মোদ্দা কথা কিংস নয় এলিট নয়, যারাই চ্যাম্পিয়ন হবে, চ্যাম্পিয়ন হবে রিক্রিয়েশন ক্লাব, চ্যাম্পিয়ন হবে ক্রিকেট। এইখানেই শেষ করছি। আদালত দর্পণ থেকে, কাটোয়া থেকে আমি সঙ্গে শিবু।